হরে krishna, radheradhe বন্ধুরা, আমাদের vrindavan preminitaisukla channel আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো আমাদের এখানে যে ভক্তবৃন্দরা রয়েছে নদিয়া জেলার এবং হাওড়া জেলা থেকে ভক্তবৃন্দরা এসেছেন, তো ওনারা এখন প্রসাদ পাচ্ছেন। এবং আজকে প্রসাদে হয়েছে অন্ন হয়েছে, মুগের ডাল হয়েছে এবং স্যালাড রয়েছে, ভেন্ডি ভাজি রয়েছে, করলা ভাজি রয়েছে, কচুর সবজি রয়েছে, আলু মাখা রয়েছে, আবার আম রয়েছে, আচার রয়েছে, পাঁপড় রয়েছে। আজকে 10 রকমের আইটেম হয়েছে। তো সকল ভক্তবৃন্দরা প্রসাদ পাচ্ছেন এখন। তো আবার ওনারা আমাদের ফোনে একটু সমস্যা হয়েছিল, ওনারা কালকে গিয়েছিলেন মথুরা, গোকুল এবং ওই সাইডে সমস্ত দর্শন করে এসেছেন। কিন্তু আমাদের ফোনে জানি কালকে একটু সমস্যা হয়েছিল বলে সেই সব ভিডিওগুলো আমি দিতে পারিনি। কালকের মধ্যে ভিডিও দিইনি আমি, আর সেই ভিডিওগুলো মানে ডিলিট হয়ে গেছে, তো সেগুলো দিতে পারবো না। তো ওনারা সেগুলো দর্শনও করে এসেছেন। তো আজকে আরও দর্শনে যাবেন ওনারা, বর্ষানন্দগামে যাবেন। সেই ভিডিওগুলো আপনাদের দেখাতে থাকবো ধীরে ধীরে। তো আপনারা দেখতে থাকুন। অনেকে আমাদেরকে ফোন করছেন বন্ধুরা, আমাদের কার্তিক মাসে অলরেডি এত বুকিং হয়ে গেছে, আমরা অনেকেই মানে বারণ করছি, অনেকে মন খারাপ করছেন, তো আমাদেরকে ক্ষমা করবেন। কেননা দেখুন আমাদের এখানে 15 জনের তো বেশি নেওয়া যায় না। হ্যাঁ, তো আপনারা একই সাথে মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে সবারই সেই সময় ছুটি থাকে। হ্যাঁ, তো অনেকেই বলছেন মাতাজি আমরা ছুটির সময় যাব, আর আমাদের ছেলে মেয়েদের ছুটি, বড়দের ছুটি, কিন্তু আমাদের তো মানে একসাথে 15 জনের বেশি নেওয়া যায় না। হ্যাঁ, তো সেই জন্য আমরা মানা করছি। আপনারা হয়তো ভাবছেন যে হ্যাঁ আমাদের তো ধরুন আমাদের হলো মানে এটা বাড়ি রাধারানীর কৃপায়, যে গেস্ট হাউস বা ধর্মশালা বা আশ্রম যেগুলো হয়, হ্যাঁ সেখানে তো অনেকে থাকতে পারে, অনেক রুম 10টা 20টা 30টা, কিন্তু আমাদের এখানে হলো মানে 3টে রুম। আপনারা দেখেছেন আমাদের রুমের ভিডিও অলরেডি। হ্যাঁ, সেখানে দুটো ডিমান্ড খাট রয়েছে, আর একটা মানে যে হল রয়েছে সেখানে বেড রয়েছে, আর এই বারান্দায় প্রসাদ পাওয়া জায়গা, তো এনারা প্রসাদ পাচ্ছেন। তারপরে এখন আমি আমার প্রভু আমরা প্রসাদ পাবো একটু পরে। তো আপনাদেরকে সব ভিডিওগুলো আমরা দেখাতে থাকবো। আগের ভিডিওগুলো অনেকেই বলেছেন ভালো, এবং অনেকে আমাদেরকে ফোন করে বলেছেন যে ভালো ব্যবস্থা, কারণ আমরা এখানে যেহেতু থাকা, হ্যাঁ 3 টাইম প্রসাদ। কারণ দেখুন বাইরে অনেক জায়গায় কী হয়, 2 টাইম প্রসাদ থাকে, কখনো দুপুরে থাকে। একজন প্রভু আমাদেরকে ফোন করে বললেন যে মাতাজি আমরা এক জায়গায় গিয়েছিলাম, কিন্তু সেখানে দুপুরে শুধু প্রসাদ, সকালে আর রাত্রে নেই। তো আমাদেরকে এখানে ওখানে দৌড়াতে হয়, মানে হোটেলে আর সব জায়গায় তো মানে ঠিকমতো প্রসাদ পাওয়া যায় না হোটেলের বাইরে, তো সেই জন্য ওনাদের অনেক সমস্যা হয়। তো ওনারা এরকম বলছেন আমাদের, কিন্তু আমাদের যেহেতু কার্তিক মাসে অনেকগুলো বুকিং হয়েছে, তো আপনারা ফাঁকা সময় আসবেন যখন সেপ্টেম্বর বা নভেম্বরে। তো আমাদের ফোন করে, কারণ আমাদের যে বুকিংগুলো রয়েছে আপনারা যদি সেই সময় হঠাৎ করে আসেন, যেমন আজকে একজন সকালে ফোন করে বলছে আমি 9টার সময় নামবো, আমাকে রুম দেওয়া যাবে? তো দেখুন আমাদের অলরেডি যেহেতু বাড়িতে গেস্ট রয়েছে, তো সেই জন্য আর রুম দেওয়া যাবে না। তো আপনারা যদি আমাদেরকে আগে ফোন করে নেন যে আমরা এই সময় যাবো, তাহলে ভালো হয়। হ্যাঁ, তো এরকম করে আসবেন। হরি বল, রাধে রাধে।
এখানে দেখুন বন্ধুরা, আমাদের যে হাওড়া জেলার ভক্তরা এবং নদিয়া জেলার যে ভক্তবৃন্দরা এসেছেন, ওনারা দুপুরের প্রসাদ গ্রহণ করছেন, অপূর্ব সুস্বাদু প্রসাদ। তো আপনারা এরকম সুস্বাদু প্রসাদ যদি গ্রহণ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের এখানে থাকা, 3 টাইম প্রসাদ এবং দর্শনের সুব্যবস্থা রয়েছে। আপনারা সেই সুযোগ সুবিধাগুলো পাবেন এবং সুন্দর করে সমস্ত মন্দিরগুলো আপনাদের দর্শন করানো হবে। আপনারা আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হরি বল, রাধে রাধে।
তো আমরা অলরেডি বন্ধুরা অনেকগুলো ভিডিও দিয়েছি। হ্যাঁ, অনেকে আমাদের বলছেন ভালো যে কলকাতার মাতাজি এবং প্রভু যারা এসেছিলেন, তো ওনাদের সাথে এমন একটা সম্পর্ক হয়ে গেছে, এখনও ফোন করে আমাদের খবর নেন। হ্যাঁ, তো দেখুন কত ভালো। তারপরে আমাদের হায়দ্রাবাদের যে মাতাজি, ওনার মেয়ে ছিলেন, তো ওনারাও বাড়ি গেলেন, খুব মন খারাপ, ওনাদেরও মন খারাপ লাগছিল, আমাদেরও, কারণ ওনারা 10 দিন এখানে ছিলেন। হ্যাঁ, এবং বাইরের মন্দিরগুলো এবং বৃন্দাবনের ভেতরে আমরা একসাথে বরসানা নন্দগ্রাম গিয়েছিলাম, মানে খুব আনন্দ হয়েছিল। সেই ভিডিওগুলো আপনাদের দিয়েছিলাম অলরেডি। হ্যাঁ, তারপর আমরা আরও গিয়েছিলাম, কিন্তু অনেক ভিডিও বা ডিলিটও হয়ে গেছে। বললাম আপনাদেরকে যে যেহেতু ফোনে হ্যাঁ একটু সমস্যা হয়েছিল, তো কিছু তো করার নেই, সেই ভিডিওগুলো দেওয়া গেল না। অনেক সুন্দর সুন্দর প্রসাদও হয়েছিল। হ্যাঁ, সেই সমস্ত আমরা সুস্বাদু প্রসাদ পেয়েছি। আমাদের চেন্নাইয়ে যিনি প্রভু ছিলেন, উনি খুব সুন্দর রান্না করতে পারেন, এত সুন্দর সুন্দর মানে আমাদেরকে প্রসাদ মানে ভোগ রান্না করেছিলেন, ভগবানকে আমরা নিবেদন করেছি এবং আমরা সেই সমস্ত সুস্বাদু প্রসাদ গ্রহণও করেছি। হ্যাঁ, তো দেখুন এরকম হয় vrindavan ধামে এসে যদি যে কোনো একটু সেবা করা যায় সেটা কিন্তু ভালো। দেখুন vrindavan ধামে এসে যদি আপনি পুণ্য করেন তাহলেও কিন্তু দ্বিগুণ ফল লাভ হয়, আর যদি পাপ করেন হ্যাঁ তাহলেও কিন্তু সেই পাপেরও দ্বিগুণ ফল লাভ হয়। মানে দ্বিগুণ মানে পাপ করলেও তো আপনার সেটা আপনার জন্য ক্ষতি, তাই না? তো এখানে vrindavan ধামে এসে সবসময় আপনাদের কী করতে হবে, ভালো মানসিকতা রাখতে হবে, ভালো ভাব রাখতে হবে, ভগবানের প্রতি শ্রদ্ধা, প্রেম, ভালোবাসা, ভক্তি। অনেকে বলে যে আমরা vrindavan যাবো আনন্দ করা, ফুর্তি করার জন্য, মজা করা, এরকম নয় বন্ধুরা। vrindavan কোনো মানে আপনার আনন্দ তো হবেই, কীরকম আনন্দ, ভগবানের প্রতি যে প্রেম, ভালোবাসা, ভক্তি, সেই দিকে দিয়ে আনন্দ। এরকম যে এমনি আনন্দ মজা এরকম নয়। অনেকে ভাবে যে বেড়াতে যাবো vrindavan, কোনো এরকম নয়। এখানে হলো ভগবানের মানে সাক্ষাৎ যে লীলাস্থলী, ভগবানের দিব্য যে স্থানগুলো, আপনারা সেইগুলো দর্শন করতে পারবেন, কত সুন্দর দিব্য দর্শন, তাই না? তো যেহেতু আমাদের সকালের এখানে প্রসাদ রয়েছে, আমরা যেরকম বলে সবাই ভক্তবৃন্দরা সেরকম আমরা করি সকালে ব্রেকফাস্ট। তারপরে যখন আমরা আর বন্ধুরা যখন বরসানা হ্যাঁ নন্দগ্রাম যাওয়া হয়, তখন আমরা যেহেতু প্রসাদটা প্যাকিং করে নিয়ে যাই, আপনারা দেখেছিলেন একটা ভিডিওতে, আপনাদের দেখিয়েছিলাম সেখানে গাছের নিচে অনেক ছাওয়া রয়েছে, তো সেখানে বসে সবাই প্রসাদ পায়, একটা ভালো দিব্য পরিবেশ। তো এরকম বাইরেও দেখুন ভগবানের যে লীলাস্থলীগুলো রয়েছে রাস্তায়, তাই না? তো সেখানে গাছের নিচে বসে প্রসাদ পাওয়ার একটা দিব্য আনন্দ হয় আলাদা। তো সবার ভক্তবৃন্দের প্রসাদ পাওয়া হয়ে গেছে, তো এরপর আমরা প্রসাদ পাবো, কারণ আমরা যেহেতু পরিবেশন করছিলাম, অনেকে বলে যে একসাথে, তো একসাথে কেমন একটা, কারণ দেখুন সবার পরে যখন কিছু দরকার হবে তো আমরা পরিবেশন করে দিই প্রভু আর আমি একসাথে। তো এরপর আমরা প্রসাদ পেয়ে নেবো, তারপর ওনারা আবার বিকেলবেলা দর্শনের জন্য বেরোবেন। তো আপনাদেরকে সেই ভিডিওগুলো আমরা তুলে রাখবো, তারপর আপনাদের দেবো। অনেকে আমাদের ফোন করছে, আমরা অনেক ফোন ধরতে পারছি না, কেননা যখন প্রভু বাইরে যায় তখন দেখুন সবসময় মন্দিরে হ্যাঁ ফোন বের করা বা রাস্তাঘাটে ফোন ইয়ে করা, অনেক সময় ওইখানে আপনারা জানেন যে বৃন্দাবনে বানরের খুব উৎপাত, বানরে আবার ফোন নিয়ে চলে গেলে আরেক সমস্যা। হ্যাঁ, আমার যেমন আগে দুবার বাঁদরে ফোন নিয়ে চলে গিয়েছিলো, তো প্রভুর ফোনে যেহেতু আমাদের ইউটিউবটা রয়েছে, তো ফোন নিয়ে চলে গেলে খুব সমস্যা হবে। তো সেই জন্য অনেক সময় ভিডিও তোলা যায় না। আবার অনেক সময় আমরা ভিডিওগুলো কাল তুলে রেখেছিলাম, একটা মানে মন খারাপ হচ্ছে যে অনেক ভিডিও আমরা ডিলিট হয়ে গেল, দিতে পারলাম না, আপনাদের দেখাতে পারলাম না। সুন্দর সুন্দর ভিডিও ছিল অনেক, কালকে হঠাৎ করে একটা সমস্যা হওয়ার জন্য সেই ভিডিওগুলো সব ডিলিট হয়ে যায়, দিতে পারলাম না। তো আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে থাকবো আমরা, যেগুলো যাবে সবাই দর্শনের জন্য। তো আপনারা দেখতে থাকুন সেই ভিডিওগুলো। হরি বল।
তো আমাদের বন্ধুরা অনেকে জিজ্ঞাসা করছিলেন যে দিদি এখন গরম কেমন বৃন্দাবনে? তো দেখুন এখন বৃন্দাবনে গরম কেমন বলতে বন্ধুরা, এখন মানে খুব বেশি গরমও নয়, আবার খুব যে ঠান্ডা তাও নয়, মানে মাঝে মাঝে যেহেতু বৃষ্টি হচ্ছে, কখনো 10 মিনিট 15 মিনিট আধ ঘন্টা এরকম বৃষ্টি হচ্ছে বলে গরমটা একটু কম। যেমন মে মাসে বা জুন মাসের যে 15 তারিখ পর্যন্ত যে গরমটা ছিল বৃন্দাবনে অনেক কষ্ট, কিন্তু এখন যেহেতু জুলাইয়ের মাঝামাঝি হয়ে গেল, এরপর আপনার 5ই আগস্ট থেকে ঝুলন পূর্ণিমা শুরু হবে। হ্যাঁ, তো সেই সময় আপনার ঝুলন দোলা হবে, অনেকেই সেই সময় আসবে আমাদেরকে বলেছে। তারপর 16ই আগস্ট রয়েছে জন্মাষ্টমী, 31শে আগস্ট রয়েছে রাধাষ্টমী। বৃন্দাবনে তো জন্মাষ্টমী রাধাষ্টমী তো মানে এত সুন্দর, হ্যাঁ, দিব্য পরিবেশ একটা, সেই সময় এত আনন্দ, ভগবানের যেহেতু জন্মস্থান, তো সেই সময় এখানে মানে আমরা কী বলবো, রাধারানীর অশেষ কৃপা যে বৃন্দাবনে জন্মাষ্টমী পালন করা, রাধাষ্টমী পালন করা, তাই না? তো অনেক ভক্তবৃন্দরা সেই সময় আসবে আমাদেরকে বলেছেন। আবার একসাথে সবাই অনেকে বলছেন তাদেরকে আমরা একসাথে তো সবাইকে রাখতে পারবো না, সেটা একটা সমস্যা রয়েছে, সেই জন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। কেননা আমাদের কার্তিক মাসে অনেকে আমি মানা করেছি অনেকে, কেননা আমাদের অলরেডি অনেকে আমাদের অ্যাডভান্স দিয়ে বুকিং করে রেখে দিয়েছেন যে মাতাজি এই সময় আমরা 15 জন যাবো, এক সপ্তাহ থাকবো, তো সেই জন্য আমরা ওই সময় নিতে পারিনি অন্য কাউকে। অনেক মাতাজিরা আমাদেরকে কালকে ফোন করেছিলেন, আজকে ফোন করেছিলেন যে হ্যাঁ আমরা এই সময় যাবো, দুর্গাপূজার পরে, লক্ষ্মী পূজার পরে। তো আমাদের দেখুন ওই সময় যেহেতু অলরেডি গ্রুপ বুকিং রয়েছে, তো আমরা দেখুন যাদেরকে আগে কথা বলে রেখেছি তো তাদেরকে তো আর মানা করা যায় না, তাই না? একটা মানুষকে কথা দেওয়া, তো সেজন্য আমরা সবাইকে একসাথে নিতে পারছি না বন্ধুরা। আমাদের তো ধর্মশালা বা গেস্ট হাউস নয় যে আমাদের 10টা 20টা রুম। আপনারা ধর্মশালা গেস্ট হাউসে যদি থাকেন সেখানে অনেক রুম রয়েছে, কিন্তু অনেকে বলছেন যে, আমি যখন বলছি আপনারা গেস্ট হাউসে থাকুন, অনেকে আমাদেরকে বলছে যে মাতাজি গেস্ট হাউসে তো 3 টাইম প্রসাদ পাবো না, এই একটা সমস্যা। তো দেখুন আমাদের কিছু করার নেই, কেননা আমাদের অলরেডি যারা বুকিং রয়েছে তাদেরকে আমরা আগে কথা বলে রেখেছি, তো তাদেরকে আমাদের রাখতে হবে, তাই না? 15 জন হয়ে গেলে আমরা ছোটো মানে অন্য কাউকে নিতে পারি না গ্রুপ। অনেকে যখন মানে কম কম আসে, যদি 4-5 জন হয় তখন আবার 2-3 জন যদি হয় তখন আমরা নিতে পারি। তো এরকম করে আমরা গ্রুপ সিস্টেম করে করাই, কারণ এটা ভক্তদের সুবিধার জন্য। কারণ দেখুন যদি 2-3 জন হয় যখন ফাঁকা সময় আসে, তো বাইরেরগুলো দর্শনে গেলে পুরো যে গাড়ি ভাড়া তখন তাকেই দিতে হয়, পুরো খরচাটা বেশি হয়। আর গ্রুপ সিস্টেম করে হলে খরচা কম হয়। এই জন্য অনেকে আমাদেরকে বলছেন যে মাতাজি আমরা গ্রুপ করে যাব, এরকম অনেকে আমাদেরকে ফোন করেছেন। প্রতিদিন তো অনেকেই ফোন করছেন, অনেক প্রভুজিরা মাতাজিরা, বেশিরভাগ কলকাতা সাইড থেকে অনেকেই বলছেন। তো ভালো, আপনারা বলছেন যে খুব ভালো লাগছে, হ্যাঁ আমাদের এখানে থাকার যে ব্যবস্থা বা প্রসাদের অনেকে ভিডিওগুলো দেখেছেন, আমরা যে সুন্দর সুন্দর প্রসাদগুলো করি আপনারা দেখেছেন। আমাদের মানে কয়েকদিন আগে যে কলকাতার প্রভু মাতাজিরা এসেছিলেন, আমরা কত রকমের প্রসাদের আয়োজন করেছিলাম, আপনারা অনেকে দেখেছেন। অনেকে বলছেন যে খুব ভালো, তো ওনারাও বলছেন যে খুব ভালো এবং অনেক মন্দির দর্শন করেছেন ওনারা, এবং আগে যেগুলো দর্শন করেননি, মানে 3বার এসেছিলেন কিন্তু দর্শন করেননি, সেগুলোও দর্শন করেছেন, খুব ভালো লেগেছে। দেখুন এটা আমাদের পাওনা, যখন কেউ আমাদের এখানে এসে যদি প্রসাদ পেয়ে তাদের মানে মন তৃপ্ত হয়, দর্শন করে যখন তাদের খুব ভালো লাগে, হ্যাঁ তখনই আমাদের ভালো লাগবে যে আমরা এই ব্যবস্থাটা করতে পেরেছি, রাধারানীর কৃপায় অন্য ভক্তদের ভালো লাগছে, তো তখনই আমাদের কিন্তু ভালো লাগবে। তো আপনারা এরকম আসবেন আমাদের এখানে, যেহেতু আপনার থাকার ব্যবস্থা রয়েছে এবং ঘরোয়া ব্যবস্থা, ঘরের মানে আপনি যেমন একটা কোনো আত্মীয়র বাড়িতে গেলে যেমন হয় সেরকমই 5জন 7জন মানে 12 জন 14 জন এরকম যদি আপনারা গ্রুপ করে আসেন, হ্যাঁ, তো এখানে থাকা, 3 টাইম প্রসাদ এবং সমস্ত মন্দির দর্শন, বৃন্দাবনের বাইরেরগুলো, বৃন্দাবনের ভেতরেরগুলো। কারণ দেখুন vrindavan কেউ যদি বলেন আমি 5 দিনে সব দর্শন করবো, দেখুন vrindavan দর্শন আপনি যদি 1 মাস করেন তাও আপনার শেষ হবে না। তো আমরা কী করি, 5 দিনে যতটা করা যায়, বা কেউ যদি 7 দিন থাকেন 7 দিনে আমরা সমস্ত কিছু দর্শনের চেষ্টা করি যতটা আপনার করা যাবে। তো আপনারা এরকম যোগাযোগ করবেন, তো সেই যে আমাদের সুযোগ সুবিধাগুলো রয়েছে আপনারা সবগুলোই পাবেন। এখানে খাবারের জলও রয়েছে, কারণ বৃন্দাবনে বন্ধুরা জলে কী হয় দেখুন, বাইরে অনেক সময় যে এদিক ওদিক কলে জল খেয়ে নিলে পেটের প্রবলেম হয়ে যায়, গোলমাল হয়। তো আপনারা এরকম করবেন না, যারা যে কোনো জায়গায় আসুন না কেন জল আপনারা কিনে খেতে পারেন। আমাদের এখানে অ্যাকোয়াগার্ড রয়েছে, আমাদের ভক্তরা যারা আসে যখন বাইরে দর্শনে যায় তো তারা বোতলে করে জল ভরে নিয়ে যায়, তো সেজন্য অসুবিধা হয় না। হ্যাঁ, তো আপনারা এরকম যোগাযোগ করবেন, আপনারা ফোন করবেন। আপনারা যদি ফোন ধরতে নাও পারি তো আমরা পরে কিন্তু আপনাদের যারা যারা ফোন করে রাখবেন সেগুলো আমরা কল ব্যাক করে কথা বলে নেবো। অনেকে মেসেজও করেছেন, অনেকে হোয়াটসঅ্যাপে অনেকে মেসেজ করেছেন, দিদি এই সময় যাবো, রুম ফাঁকা আছে কি না, বা এতজন যাবো। তো আপনারা এরকম আমাদেরকে কতজন আসবেন, কতদিন থাকবেন, হ্যাঁ কোন সময় আসবেন, এগুলো আমাদেরকে ফোনে যদি আপনারা জানান। অনেকে বলেন যে রুমের কীরকম কী বৃত্তান্ত সব কিছু খরচা, তো আপনারা যদি ফোনে বলেন বিস্তারিত, তখন আপনারা আমরা আপনাদেরকে ফোনে বিস্তারিত জানিয়ে দেবো সেই সমস্ত ব্যাপারগুলো, আমাদের এখানে কী কী ফ্যাসিলিটি রয়েছে, আপনারা কতদিন থাকবেন, কতজন আসবেন, কোন সময় আসবেন, সে সময় আমাদের রুম খালি আছে কি না, হ্যাঁ সব কিছু বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেবো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা বন্ধুরা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আর যারা বৃন্দাবনে আসতে চান যোগাযোগ করবেন, অন্যকে শেয়ার করবেন যাতে অন্য সকলে যারা বৃন্দাবনে আসতে চায়, হ্যাঁ এই সুযোগ সুবিধাগুলো পায়, হ্যাঁ ভালো। তো সকলে ভালো থাকবেন, সকলে প্রেম সে বলুন রাধে রাধে, হরি বল।